পরিচয়, কলমে মুনমুন বসু, আবৃত্তি মাহফুজ। সঙ্গে করে কি এনেছ জীবনটুকু ছাড়া? সেই তো তোমায় দেখলো আলো, চিনল এই ধারা। সেই তো দিল মায়ের স্নেহ, বাবার পরিচয়, তোমার চেনার নামটাও তো তারই দেওয়া হয়। শূন্য হাতে শিশুর বেশে তীব্র কেঁদে এলে, যাবার সময় পরিচয় নিয়ে রাজার মতো গেলে। পারলে না তো নিয়ে যেতে ধন সম্পদটা, ঈর্ষা অহংকার ক্রোধ দেখালে, গেলে তো সই একা। আমার আমার করলে শুধু, মন রইল ফাঁকা। কতটুকু দিয়েছ কাকে রক্তে হিসাব লেখা, দান ধ্যান আর পুণ্য কামাই কতটা করলে, নিজের থেকে পরের জন্য কতটা মরলে। এলে যখন কাঁদলে তুমি, হাসলো আপনজন, যাবার সময় হাসবে তুমি, কাঁদবে প্রিয়জন। তাই তো বলি, থাকতে সময় চিন্তা করে দেখো, জীবন তোমায় দিয়েছে অনেক ভালোর ছায়াগুলো।